গত কয়েক মাস ধরে একাধিক মন্দিরে চুরির ঘটনা এবার কুল কিনারা খুঁজে বের করল পুলিশ। রাতে কঠোর পেট্রোলিং এর মধ্য দিয়ে চিরুনি তল্লাশি চালিয়ে মিলল পুলিশের বড়সড় সাফল্য। একাধিক মন্দিরে চুরি যাওয়া প্রায় 1 কেজি ওজনের সোনা এবং রূপোর অলংকার উদ্ধার। পুলিশের জালে গ্রেপ্তার তিন অভিযুক্ত, যার মধ্যে জড়িত রয়েছে শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের অরুণ দত্ত নামে এক সোনার ব্যবসায়ী। চোরেদের কাছ থেকে এই অলংকার সংগ্রহ করত ওই ব্যবসায়ী। সূত্র মারফত পুলিশ জানতে পারে এই চুরির ঘটনার সাথে বড় কোনো চক্র জড়িয়ে আছে। এরপর বিশেষ তদন্তে নামে পুলিশ। বৃহস্পতিবার নদিয়ার শান্তিপুর থানার সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে একাধিক চুরির ঘটনা সম্পর্কে জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার।
একটা লিড আমরা পেয়েছি, সেইটা যতক্ষণ না আমরা সময় একদম আমি বলছি প্রাইমারি স্টেজে আছে, আমরা এদেরকে রিমান্ডে নিই, নিয়ে তারপর আমরা ডিটেল জানতে পারবো। হোপফুলি এটা সিদ্ধেশ্বরীর টেম্পলের ব্যাপারটাও বেরিয়ে যাবে।
আর স্যার, এই যে যা সোনা গহনা উদ্ধার হয়েছে, পরিমাণটা কতটা এখনো পর্যন্ত?
পরিমাণটা আমরা আগে গোল্ডস্মিথ আসুক, তাদের কাছ থেকে, মানে তাদের কাছ থেকে পরিমাপ করে নেব। অ্যাপ্রক্স এটা যেটা জানা গিয়েছে যে 500 গ্রাম মতো সিলভার আছে, যেটা হচ্ছে তেলিপাড়ার আছে, 2 গ্রাম মতো গোল্ড আছে, আর নৃসিংহপুরেরটায় আছে আপনার সিলভার দেখতে পাচ্ছেন, এটার ওজন অ্যাপ্রক্স আছে যেটা এইটাতে আছে, এইটা আছে, এর ওজন যেটা আছে 100 গ্রাম মতো দেখছি। তো যেটা আমরা এটা হচ্ছে পরিমাপ করার জন্য যিনি এক্সপার্ট আছে, কোনো রেপুটেড কোনো গোল্ডস্মিথ, তার দ্বারাই আমরা এটা যা পরিমাপ করা বা অথেন্টিকেশন যা আছে সেটা আমরা এক্সপার্টের দিয়ে
স্যার, নৃসিংহপুর থেকে দাবি করা হয়েছিল যে 15 থেকে 16 লাখ টাকা একটা মন্দিরেরই গহনা চুরি হয়েছে, সেক্ষেত্রে
যে আছে, কয়েকদিন আগেই দেখবেন যে একটা শান্তিপুরে একটা মার্ডার কেস হয়েছিল, যে সাহেবডাঙ্গাতেই হ্যাঁ, দেহ পাওয়া গেছিল।
একজনের দেহ পাওয়া গেছে।
সেখানেও আমরা দেখেছিলাম এই আবদারের প্রাথমিকভাবে ওর একটা ইনফরমেশান আমরা পেয়েছিলাম, কিন্তু ফাইনালি দেখা গিয়েছে ইনভলভ না।
ইনভলভমেন্ট আছে।
ওখানেও একটা চুরির ঘটনা ঘটেছিল জানবেন ওই দিনই, সেই সব চুরিতেও এরা জড়িয়ে আছে প্রাথমিকভাবে।
মানে কালনাঘাটে যে তিনটে দোকানে।
হ্যাঁ, প্রাথমিকভাবে সেটাও এদের মধ্যে পাওয়া যাচ্ছে। তো সেটা বাকি যেটা কি হবে সেটা আমরা একদম রিমান্ড পিরিয়ডে এনে ডিটেল ইনভেস্টিগেশন করেই আমরা জানতে পারবো।
স্যার, ভাইস চেয়ারম্যানের বাড়িতে যে
আমি একদম বললাম ইনভেস্টিগেশন একদম প্রাথমিক পর্যায়ে, সেটা আমরা পরে আপনাদেরকে ডিটেল হয়ে যাবে।
এদের কতদিনের,
স্যার, এখানে যা উদ্ধার হয়েছে।
খতিয়ে দেখছি, যখন এদের কাছ থেকে এইগুলো রিকভারি হয়েছে, আমরা সময় একদমই কম পেয়েছি, যেহেতু ওদের রিমান্ড আজকের নেব, ওদের ফরওয়ার্ড করা হবে অ্যাকিউজডদের, পরে রিমান্ডে নিয়ে বাকি ডিটেলগুলো আমরা জানতে পারবো।
এদের বাড়ি কোথায়?
মেলের মাঠে আছে চন্দনের বাড়ি মেলের মাঠ, আর আবদারের বাড়ি হচ্ছে আপনার সাহেবডাঙ্গা, আর যিনি রিসিভার আছে অরুণ দত্ত, এনার বাড়ি হচ্ছে সূত্রাগড় মুন্সিপাড়া।
সকলেই শান্তিপুরেরই বাসিন্দা।
সকলেই শান্তিপুরেরই লোক আছে।
এদের ব্যাকগ্রাউন্ড কি ক্রিমিনাল?
ওটাও আমরা খতিয়ে দেখছি। আপনারা এর আগে একটা তাহলে বলি, আবদার যে আছে, কয়েকদিন আগেই দেখবেন যে একটা শান্তিপুরে একটা মার্ডার কেস হয়েছিল, যে সাহেবডাঙ্গাতেই, হ্যাঁ দেহ পাওয়া গেছিল।
একজনের দেহ পাওয়া গিয়েছিল,
সেখানেও আমরা দেখেছিলাম এই আবদারের প্রাথমিকভাবে ওর একটা ইনফরমেশান আমরা পেয়েছিলাম, কিন্তু ফাইনালি দেখা গিয়েছে ইনভলভ না।
ইনভলভমেন্ট আছে।
ওখানেও একটা চুরির ঘটনা ঘটেছিল জানবেন ওই দিনই, সেই সব চুরিতেও এরা জড়িয়ে আছে প্রাথমিকভাবে।
মানে কালনাঘাটে যে তিনটে দোকানে।
হ্যাঁ, প্রাথমিকভাবে সেটাও এদের মধ্যে পাওয়া যাচ্ছে। তো সেটা বাকি যেটা কি হবে সেটা আমরা একদম রিমান্ড পিরিয়ডে এনে ডিটেল ইনভেস্টিগেশন করেই আমরা জানতে পারবো।
স্যার, ভাইস চেয়ারম্যানের বাড়িতে যে সিসি ক্যামেরার ফুটেজ দেখা গিয়েছিল, তা থেকে কি কিছু বোঝা গিয়েছিল?
এটা আমি একদম বললাম ইনভেস্টিগেশন একদম প্রাথমিক পর্যায়ে, সেটা আমরা পরে আপনাদেরকে ডিটেল হয়ে যাবে।
এদের কতদিনের,
স্যার, এখানে যা চুরি মন্দিরের কোনো মাল নেই।
সেইটা এখনই বলতে পারছি না, কারণ আমরা এখনো প্রপার্টির টিআই প্যারেড করিনি। প্রপার্টি টিআই প্যারেড করার পরে বোঝা যাবে।
এদের কিভাবে শনাক্ত করলেন, কিভাবে ধরলেন?
এই প্রসেসটাও আমরা মানে ডিটেল এখন বলবো না, বলা উচিতও হবে না, কারণ এদের সঙ্গে আরও 3-4 জনের নাম আমরা পেয়েছি। তবে আমরা কোনো একটা অন্য কেস থেকে একটা লিড স্টেটমেন্ট অনুযায়ী এদেরকে আমরা পাই। যেহেতু ইনভেস্টিগেশন একদম প্রাইমারি স্টেজে আছে, প্রিলিমিনারি স্টেজে আছে, সেই জন্য এদের সঙ্গে আরও 3-4 জনের নাম আমরা পেয়েছি। সেই জন্য এখনই আমরা এইসব কিছু ডিটেল আমরা বলবো না।
তবে বিগত দিনে চুরির খানিকটা কিনারা হবে বলে মনে হচ্ছে।
আমরা আশাবাদী যে এরাই বিভিন্ন জায়গায় চুরি করে বেড়াচ্ছিল, শুধু শান্তিপুর নয়, রানাঘাট, বর্ধমান সব জায়গায় এরা যা পাচ্ছিল, মদ খাচ্ছে, কিছু নেশাতেও আসক্তি আছে। তো আমরা সেইগুলো আগে তাদেরকেও আমরা আস্তে আস্তে এই কেসের সূত্র ধরে তাদেরকেও আগে যাই, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তাদেরকে কাস্টডিতে নেব, নিয়ে তারপর পুরো ইনভেস্টিগেশন সবে একদম প্রাথমিক পর্যায়ে আছে।
স্যার, শেষ একটা প্রশ্ন করব, নাইট পেট্রোলিং কি বাড়ানোর আর কোনো ব্যবস্থা করবেন?
আগে একই রকমভাবেই আছে। অবশ্যই যখন শান্তিপুরে চুরির ঘটনা ঘটেছে, পুলিশ প্রাথমিকভাবে প্রিভেন্ট করার জন্য তো নাইট পেট্রোলই বাড়ানো ছাড়া আমাদের কোনো সেকেন্ড কোনো অপশান নেই। আমরা যেমনভাবে নাইট পেট্রোলিং চলছে তাতে আরও আমরা বাড়ানোর জন্য এবং শান্তিপুরে যারা পুলিশ প্রশাসনের যারা আছেন তাদেরকে আমরা অলরেডি এসপি স্যারও ব্রিফ করেছেন, সতর্ক করেছেন যে যাতে এরকম পুলিশের যে নাইট পেট্রোলিং প্লাস বিভিন্ন নাকা চেকিং, আপনারা অলরেডি জানেন বিভিন্ন জায়গায় নাকা চেকিং অনেক বেড়ে গিয়েছে, সন্দেহজনক কিছু হলে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ, এইসব প্রসেসগুলো Already চলছে।
Sir, CC camera.
সিসিটিভি ক্যামেরা থাকাতে আমাদের এটাও ঠিক, আমাদের স্বীকার করতেই হবে, ক্রাইম ডিটেকশানে বড় ভূমিকা নেয় সিসিটিভি ফুটেজ। যে যে জায়গাগুলোতে এখনও সিসিটিভি নেই আমরা চেষ্টা করছি চেয়ারম্যান সাহেবের উদ্যোগে প্লাস বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান আছে, মানে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করছি সেই সব জায়গাতে সিসিটিভি কিভাবে ইনস্টল করা যায় সেই উদ্যোগ আমরা চিন্তা ভাবনা করছি।
এদের কতদিনের কাস্টাডি নিচ্ছেন?
আপাতত আমরা 7 দিন নেব, তারপরে সেই নিড বেস ওয়াইজ আমরা দেখব আরও যতটা লাগবে, যতক্ষণ না পুরো জিনিসটা ডিটেকশন।
ঠিক আছে, চলো চলো।
আপনারা বেশ কয়েক মাস ধরে আপনারা শুনছেন, দেখেছেন যে শান্তিপুর থানা এলাকায় একের পর এক মানে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো ঘটছিল এবং আমরা সেগুলোকে মানে প্রাথমিকভাবে মানে কিনারা করতে পারছিলাম না প্রাথমিকভাবে। তো পরপর যখন বিশেষ করে মন্দিরগুলো, যেমন একদম সফট টার্গেট, এই মন্দিরগুলোতে এবং মায়ের যে সমস্ত গহনা আছে সেইগুলোই দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে সেগুলো চুরি হচ্ছে। শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার পরেই তৎপর হয়ে উঠেছিল, কিন্তু প্রাথমিকভাবে আমরা কোনো কিনারা করতে পারছিলাম না। আমাদের রানাঘাট পুলিশ জেলার SP sir Shri Ashis Maurya sir বিশেষভাবে এই চুরির ঘটনায় তৎপর হয়ে ওঠেন এবং একটা টিম তৈরি করে দেন, যেটা আমাদের পাশেই আছেন SDPO Ranaghat Sabita Gatwal, CI Shantipur Kajal Banerjee, plus আমাদের যারা পিসি পার্টি আছে।
আপনি দেখুন আমার।
তো এই পুরো টিম এই চুরির কিনারা করার জন্য উঠে পড়ে লেগেছিল, মানে লেগে পড়েছিল। তো অবশেষে গত পরশু দিন আমরা একটা সূত্র পাই, সেখান থেকে আমরা এই আপনারা জানেন চন্দন দাস মেলের মাঠে শান্তিপুরেরই বাসিন্দা আছে, মেন অভিযুক্ত এই চন্দন দাস, তার সহযোগী আবদার শেখ, সাহেবডাঙ্গায় বাড়ি, এরও বাড়ি শান্তিপুর পিএস এরিয়ার মধ্যেই আছে। এরা একের পর এক, যেমন কালনাঘাট, যেটা নৃসিংহপুর মধ্যপাড়া, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছেন ওনার বাড়ির ভাইস চেয়ারম্যান যিনি আছেন ওনার বাড়ির যে চুরিগুলো, সব চুরিগুলো এরাই করেছে।
ভাইস চেয়ারম্যান।
এবং এদের কাছ থেকে আমরা, আপনারা দেখছেন যেগুলো এই সমস্ত মালপত্র, ঠাকুরের গহনা প্লাস বাসনপত্র যেগুলো আছে, আমরা ওদেরকে উদ্ধার করেছি। তো আরও আমরা এটা যেহেতু ইনভেস্টিগেশনটা একদম প্রাথমিক পর্যায়ে আছে, আমরা আরও দেখছি, আরও কিছু লিড আমরা সূত্র পেয়েছি যে বর্ধমান এবং রানাঘাটে কিছু কিছু জায়গায় এরা আবার সাইকেল চুরি করেছে। তো প্রাথমিকভাবে আমরা এটাই পেয়েছি। আজকের অলরেডি এই যে চুরির ঘটনার যে তিনটে কেস অলরেডি আগে হয়ে গিয়েছে, প্লাস নতুন করে যে কিছু কিছু আমরা সূত্র পেয়েছি সেখানেও আমরা নতুন করে আজকের আবার একটা আমরা কেস করব, করে আসামিদের আজকের ফরওয়ার্ড করব, করে পিসিতে মানে পিসি পিরিয়ডে এনে আমরা দেখব, আরও খতিয়ে দেখব যে কোথায় কোথায় চুরি হয়েছে, সেগুলো আমরা একটু যাচ করে দেখব।
স্যার, সিদ্ধেশ্বরী মন্দিরের ওটাও কি খোঁজ পাওয়া গেছে?
ওটারও আছে, আমরা সূত্র একটা পেয়েছি, তো সেইটারও কি কি আছে একদম যেহেতু প্রাইমারি স্টেজে আছে, এদেরকে আগে রিমান্ডে আনি, এনে তারপর ডিটেল আমরা জিজ্ঞাসাবাদ করব।
স্যার বললেন দুজন আর এখানে তিনজন রয়েছেন তো।
তিনজন যেটা আছে, মাল যে এই সমস্ত মালপত্র যে যার কাছে বিক্রি করে, জুয়েলারি যেগুলো বিক্রি করা হয়েছে, এখানেই আপনার আছে অরুণ দত্ত, বাবার নাম হচ্ছে অনাথ বন্ধু দত্ত, সূত্রাগড়েই বাড়ি, এনার জুয়েলারি শপ আছে। ইনি এই সমস্ত স্টোলেন প্রপার্টিগুলো ইনি হচ্ছে কিনেছিলেন।
কোথায় দোকান ওনার?
এনার সূত্রাগড়েই ওনার দোকান আছে শান্তিপুরে। তো এনার কাছ থেকেই হচ্ছে আমরা এই সমস্ত যা জুয়েলারি আছে রিকভারি করেছি, করে বাকি যেটা আছে আরও কি কি আছে, কোথায় কোথায় এই দুষ্কৃতীরা বিক্রি করেছে সেইগুলো আমরা খতিয়ে দেখব ডিটেল।
অরুণ দত্ত কি অ্যারেস্টেড?
আপাতত তাহলে
হ্যাঁ, এখন তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি, কাস্টডিতে নিচ্ছি।
আপাতত তাহলে এদের কোন তিনটে ঘটনার পরিপ্রেক্ষিতে এদের গ্রেপ্তার করা হয়েছে?
আগের যে সূত্রাগড় সরি ওই কালনাতে মধ্যপাড়া এবং যেটা তেলিপাড়া যেটা আছে আমাদের ভাইস চেয়ারম্যানের বাড়ির যে পূজার বাসনপত্র বা গয়না, মায়ের গয়না যেগুলো চুরি হয়েছে সেই কেসে আপাতত এদেরকে নিচ্ছে। তারপর নতুন যে কেসগুলো সূত্রগুলো পাচ্ছি লিড স্টেটমেন্ট অনুযায়ী, সেইগুলোর বেসিসে আমরা আরও নতুন নতুন যে যে ইগুলো আসবে, কেসের ইগুলো আসবে আমাদের সামনে সূত্রগুলো, সেই অনুযায়ী আমরা আরও যে যে জায়গার ঘটনাগুলো ঘটিয়েছে সেখান থেকে আমরা নতুন করে কেস করে এদের সঙ্গে আবার ট্যাকল।
সিদ্ধেশ্বরী।